আজ শেষ হচ্ছে শেখ হাসিনার ভারতে থাকার ভিসার মেয়াদ। নিউ ইয়র্কে হচ্ছে না ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর বৈঠক, বলছে ভারতীয় সংবাদ মাধ্যম। আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কারো নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা। সব জায়গায় সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া ঠিক হবে না, মন্তব্য মির্জা ফখরুলের। সাড়ে বিশ লাখ টাকায় মেরামত হলো কাজীপাড়া স্টেশন, আগামীকাল থেকে শুক্রবারও চলবে মেট্রো রেল। চলতি বছরে বাংলাদেশকে দুই বিলিয়ন ডলার দেবে বিশ্বব্যাংক। আগস্ট মাসে সারা দেশে সড়ক দুর্ঘটনায় চারশো ছিয়াত্তর জন নিহত। আশুলিয়ায় কাজে ফিরেছেন শ্রমিকরা, এখনো বন্ধ বাইশ কারখানা। বিদেশি শিক্ষার্থী কর্মীদের প্রবেশ আরো কঠিন করছে কানাডা। এবং চেন্নাইয়ে ভারতের বিপক্ষে মাঠে লড়ছেন সাকিবরা, ধারাভাষ্যে তামিম।